এত বেশি পরিমাণ গরম পড়ছে, এখন আপনাদেরকে দেখাবো পানির ট্যাঙ্কের ভিতরে একটা রহস্য। এই কে আছে পানির ট্যাঙ্কের ভিতর?
দেখা।
এ ডাক দে, ডাক দে, জাকারিয়া যা, ডাক দে, ডাক দে। এই পানির ট্যাঙ্কের ভিতর কে আছে? দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়া, হ্যাঁ দাঁড়াও।
কি খবর? পানির ট্যাঙ্কের ভিতর কেন তুমি
পানির ট্যাঙ্কির ভেতরে এগুলো আমরা পরিষ্কার করছি, যে এমন অবস্থা হয়ে আছে ময়লার কারণে এগুলো আমরা পরিষ্কার করছি।
পরিষ্কার করতেছো? আমরা পানির ট্যাঙ্কের ভিতর সাপ ছিল কিনা?
সাপ ছিল না, না কোনো পোকামাকড় আসলো না।
হ্যাঁ ছিল না, না কোনো পোকামাকড়? পানির তলে কি ময়লা আছে ট্যাঙ্কের ভিতরে?
এই যে জানা টানা ধরছে,
কতদিন পর পরিষ্কার করা হচ্ছে এটা?
এগুলা প্রায় 1 বছর পরে পরিষ্কার করা হচ্ছে।
এক বছর, অন্তত বছরে দু একবার পরিষ্কার করা দরকার, তাহলে ট্যাঙ্কের যে আয়রনটা থাকে ঠিক আছে। গরম কেমন?
অসাধারণ গরম এখানে, গরমের কারণে পানি এখন নলি শুকিয়ে গেছে পানি খাওয়ার জন্য।
তা পানির ট্যাঙ্কের ভিতরে আছে, পানি খাইতে পারতেছে না,
পানি কিভাবে খাবো? শুকলে তো ময়লা পানি।
ময়লা পানি না?
হ্যাঁ,
পার का क्या पार का
হ্যাঁ
অবস্থা টাইট হয়ে আছে এখানে। এখানে পানি নিয়ে আসো জাকারিয়া, ঠান্ডা পানি।
পার পানি খাবি? পানি হেসালা।
যাও, ওর জন্য এক গ্লাস পানি নিয়ে আসো, যাও যাও, দৌড় মারো। আমরা মূলত এখন যেটা করতেছি সেটা হচ্ছে আমাদের ছাদের গাছ মরে কি হয়েছে দেখেন, গরমের কারণে যত্ন হয় নাই, সবুজ জায়গাটা মনে হচ্ছে একেবারে মলিন হয়ে গেছে। কি পানি নিয়ে আসেন কেন?
আবার নলে শুকিয়েছে।
এ পানি চাইতে চলে এসেছে, বিশাল ব্যাপার।
ধর,
হাবিলা ধর,
ও ভুল।
নলে শুকিয়েছে, ধর গ্লাস নে।
নল্লি শুকাইছে না?
হ্যাঁ ভুল আছে ভুল।
হ্যাঁ,
গলা শুকানোকে আমাদের আঞ্চলিক ভাষায় বলে নল্লি শুকাইছে নাকি?
এত পানি খাই নাই।
তার গিলাস খা।
পানির ট্যাঙ্কের ভিতর থাকার পরও সে পানি সংকীর্ণতায় ভুগতেছে। এইবার দেখেন এই গাছে প্রচুর আম আসছে, আমের গুটি, কিন্তু ওই গাছে একটা মানে ওইভাবে তেমন গুটি আসে নাই, এখানে যেমনটা আসছে। এক জগ পানি খাইতে পারবে পুরাটাই হাবিলা?
একবার পানি খাওয়া যাবে না,
এক জগ পানি খেলে 1 কেজি মিষ্টি ফ্রি।
হ্যাঁ,
না
পানি খাবো।
হ্যাঁ এ জাকারিয়া, তুই কতগুলো খাওয়া পারবো পানি?
খালি দুই গিলাস।
2 গ্লাস। আচ্ছা রনি, এটা কি ফল? হ্যাঁ কি নাম?
পাতা নেই, জানো না।
কি করলো বাথা নেই।
ও পাতা
আচ্ছা এটা কি ফল আমি জানি না, আমি আসলে আমার ঘরের কর্নারে এই গাছটা, এই গাছ ছায়া দেয় এই জন্য আর কি গাছটাকে কাটি না, একেবারে ঘরের সাথে লাগানো গাছ এটা আমার। এই যে ফলটা দেখতেছি কিছুদিন যাবত, আপনারা যারা এই ফলটা চিনেন তারা বলবেন।